এই টানটা শুদ্ধ দাও। আল্লাহ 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 আল্লাহ।
তার কিছু কইতো না রে।
আখেরি জামানার লক্ষণ হলে নাকি পশু পাখি জবান খুলতে থাকে। ঠিক এমনই একটি দৃষ্টান্ত মিলেছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ডের হোসিয়ারি ব্যবসায়ী আনিসুজ্জামানের বাড়িতে। বাসার খাওয়ার জন্য রাস্তার ফেরিওয়ালার কাছ থেকে কেনা একটি মোরগ জবাই করতে গিয়ে মোরগের মুখ থেকে অলৌকিকভাবে আল্লাহ আল্লাহ জিকির শুনতে পান তিনি। মোরগের মুখে আল্লাহ আল্লাহ জিকির শুনে সেটি আর জবাই না করে তা পালনের জন্য তার ভাইকে দিয়ে দেন তিনি। এ খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লে বিষয়টি ভাইরাল হয়ে যায়। কৌতূহলী জনতা মোরগটি দেখার জন্য ব্যবসায়ী আনিসুজ্জামান ও তার খালাতো ভাই আসিফ প্রধানের বাড়িতে ভিড় জমায়।
এই পরে বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, এক একটা মিনিট আমি।
আমি আসলে মুরগাটা আনছিলাম জবাই করে খাওয়ার জন্য, কিন্তু আনার পরে বিকেল চারটা বাজে যখন নিয়ে মুরগাটা জবার জন্য উদ্যোগ নেই, বটি হাতে নিয়েছে আমার ভাই, পরে মুরগাটা এই বিকটভাবে আল্লাহ আল্লাহ বলে শব্দ করতেছিল। তো এই শব্দ তো আমরা কখনো পরিচিত না, মানে মুরগির কণ্ঠে। তখন এই শব্দ শুনতেছিলাম আর ওর চোখে মুখে অন্যরকম একটা মায়া, তাকাচ্ছি মনে হয় যেমন চোখের মধ্যে থেকে পানি পড়বে এরকম, আর ঠোঁটটা এরভাবে হা হা করতেছিল। তো এখন এই অবস্থার আগে মানে মুরগাটার প্রতি নিজে থেকে সবারই একটা মায়া জন্মায় গেছে। মায়া জন্মানোর কারণে আর আমরা জবাই এটা করলাম না। জবাইটা করলাম না কারণ আমার মা এর আগে মুরগি পালছে, হাঁস পালছে, কবুতর পালছে, কিন্তু এই ধরনের মুরগার ফেস করা হয়নি, মানে সামনাসামনি মুখোমুখি করা হয়নি। আর তাছাড়া মুরগি তো মনে করেন মুসলিম ধর্মে মানে এইভাবে রেওয়াত আছে যে সাধারণত মোরগ এই রহমতের ফেরেশতাদেরকে চোখে দেখতে পায়, নিজে চোখে দেখতে পায়। তো সেই সেই কারণে, আর এটা হচ্ছে শেষ জামানা, আখির জামানা। এই আখির জামানায় প্রাণী কথা বলবে, পাথরও কথা বলবে। সুতরাং এই সুরতগুলি এখন সামনাসামনি আসতেছে। এই জন্য মানুষ যাতে সতর্ক হইতে পারে এই মোরগের এই আল্লাহু ডাক শুই না, আমরা যাতে আল্লাহর মানে হুকুম আহকাম মাইনা চলতে পারি, এই বিষয়গুলোকে আরেকবার স্মরণ করায় দেয় এই বোবাজাত মুরগায়। তো সুতরাং এই জিনিসটা বুঝতে পাইরা আমরা মুরগাটা জবাই টবাই করিনি, রেখে দিছি। এর মধ্যে যেমন আইসে গৌতম ভাই এসে যেমন বাকিরা ভিডিও কইরা নিয়ে গেছে। ঠিক আছে,
এখন মুরগিরা কি অবস্থায় আছে?
মুরগিরা খাবার দাবার খাচ্ছে না, না খাওয়ার কারণে আমি আমার মামাতো ভাইকে দিয়ে দিছি। ও এখন আল্লাহ।